নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Amrito Dishari YouTube চ্যানেলে স্বাগত। মা কালীর কৃপায় আমরা ধারাবাহিকভাবে শুনছি Kalika Puran. গত পর্বে আমরা সমাপ্ত করেছি ত্রয়োদশ অধ্যায়। আজ শুরু হবে চতুর্দশ অর্থাৎ চোদ্দতম অধ্যায়। আসুন তাহলে শুনে নিই আজকের পর্বটি। দেবাদিদেব শঙ্কর একদিন সিদ্ধান্ত নিলেন তিনি আর দক্ষপুরে থাকবেন না, এবার কৈলাস পর্বতে ফিরে যাবেন। নির্দিষ্ট দিনে দক্ষ ও বিরিনির থেকে আজ্ঞা নিয়ে শিব ও সতী রওনা দিলেন। সতীও অত্যন্ত আনন্দের সঙ্গে স্বামীর সেই যাত্রার সঙ্গ নিলেন। সামনে সামনে চলছিলেন শিবের গণেরা। তারা খুবই উচ্ছ্বসিত ও আনন্দে ভরপুর ছিলেন। এদিকে ব্রহ্মা, বিষ্ণু ও অন্যান্য দেবতারাও তাদের সঙ্গে ছিলেন। ধীরে ধীরে সবাই অনেকটা পথ পেরিয়ে এলেন, যতক্ষণ না তারা কৈলাস পর্বতে পৌঁছালেন। শিবের অনুচর নন্দী, ভৃঙ্গি ও অন্য সকল সেবকেরা প্রণাম জানিয়ে বিদায় নিলেন। তারপর একে একে বিদায় নিলেন উপস্থিত সকল দেবতা, দানব, যক্ষ, রাক্ষস, বিদ্যাধর, অপ্সরা, কিন্নর সবাই। কৈলাসে পৌঁছে শিব ও সতী সুখে দিন যাপন করতে লাগলেন। সতীর মনোমুগ্ধকারী রূপ দেখে দেবাদিদেব স্বয়ং মোহিত হয়ে গেলেন। সতীর রূপের মাধুর্য যোগী শিবকে ভাবিত করে তুলল। এমন লাবণ্যময় জ্যোতির বিচ্ছুরণ শিব কল্পনাতেও আনতে পারেননি। সতীর গাত্রবর্ণের কাছে চাঁদের জ্যোৎস্নাও যেন ফিকে। তার অনাবিল দেহে স্বর্গীয় আলো সিদ্ধ হয়ে আছে। শিবের মধুর স্পর্শে সতীর মুখমণ্ডলে ফুটে উঠত লজ্জার অপার্থিব লালিমা, যেন সাদা কুমুদিনীর পাপড়িতে ভোরের রক্তিম আলোর ছায়া। তাঁর সেই রক্তিম গাল দেখলে মনে হতো যেন স্বর্গের শত শত অপরূপা অপ্সরাদের সন্মিলিত রূপের প্রতিমা থেকেও শতগুণ রূপের অধিকারিণী এই সতী। শিব তখন স্তব্ধ বিস্ময়ে তার রূপের দিকে তাকিয়ে। সতী যেন সৃষ্টির প্রথম আলোয় গড়া এক নির্মল প্রতিমা। তার হাসির ফাঁকে উঁকি দিত মুক্তোর মতো শুভ্র দাঁত, যেন রাত্রির আকাশে তারারা এসে তার ওষ্ঠে আশ্রয় নিয়েছে। সেই হাসি শুধু হাসি ছিল না, তা ছিল প্রেমের পরশ, ভক্তির সুর আর শিবের প্রতি তার অন্তহীন নিবেদন।
শিবের কাছে সতীর রূপ ছিল তপস্যার সার্থকতা, আর সতীর কাছে শিব ছিলেন হৃদয়ের চিরন্তন আশ্রয়। তাই শিবের স্পর্শে তাঁর গায়ে যে লাল আভা দোলা দিত, তা ছিল তার ভালোবাসার নীরব ভাষা। সেই লালিমা, সেই ঝলমলে দাঁত, সেই লাজুক হাসি, সব মিলিয়ে সতী হয়ে উঠতেন প্রেমের দীপ্ত প্রতিমা। সতীর লজ্জার রক্তিম আভা হাসির আলোয় হৃদয়ের নিবেদনে যেন এক সুনীল আকাশ জোড়া শান্তি নেমে আসত। শিবের স্নেহে সতীর গায়ে ফুটে ওঠা সেই রক্তিম আভা প্রেমের চিরন্তন সৌন্দর্যের প্রতীক। কৈলাসে তখন তাদের এক অনিন্দ্য সুখে জীবন শুরু হলো। দুজন একসঙ্গে বনভ্রমণে যেতেন, নানা রঙের পুষ্প চয়ন করে মালা গাঁথতেন, কখনো দুজনে দর্পণে নিজেদের মুখ দেখতেন, প্রেমভরা চোখে একে অপরের দিকে তাকিয়ে হাসতেন। সতী কখনো নিজের চুল আঁচড়ে সুন্দর করে সাজতেন, কখনো নানা পুষ্প দিয়ে কুন্তলের শোভা বাড়াতেন, কখনো পায়ে অলক্ত লাগাতেন, গায়ে চন্দন লেপন করতেন। শিব তার সেই মনোরম সাজ দেখে মুগ্ধ হতেন, আর দুজনের মন ভরে উঠত অনির্বচনীয় আনন্দে। কখনো তারা পর্বতের গুহায়, কখনো নদীর ধারে বসে আনন্দে বাক্যালাপ করতেন, কখনো হাস্য পরিহাস, কখনো স্নেহে আলিঙ্গন। এমন প্রেমময় সময় চলতে লাগলো অবিরত। একদিন কৈলাসে সেই রোমাঞ্চকর সময় শেষ করে শিব আবার হিমালয়ের দিকে যাত্রা করলেন সতীকে সঙ্গে নিয়ে। তখন বসন্ত ঋতু। কামদেব তার ধনুক নিয়ে বসন্ত দেবকে সঙ্গী করে বেরিয়েছেন। মলয়ে পবনের মিষ্টি গন্ধ চারিদিকে বইছে, শুকনো গাছগুলোতে নতুন কুড়ি এসেছে, লতা গুল্মে নতুন রূপে ফুটে উঠেছে। কামদেবের পুষ্পবাণে ঋষি মুনিরাও মুগ্ধ হয়ে মনের এক বিশেষ অনুভূতিতে তাদের চিত্ত চাঞ্চল্য ঘটছে। বনভূমিতে ফুলে ফুলে মৌমাছিরা গুনগুন করছে, কোকিলেরা অবিরাম কুহু কুহু করে ডাকছে, যুবক যুবতীরা প্রেমে বিভোর হয়ে আছে। এইভাবে দিন রাত্রি মাস বর্ষ কেটে গেল, কত যুগ পার হয়ে গেল, কিন্তু শিবের মনে তৃপ্তি এলো না। সতীর প্রতি তার ভালোবাসা ক্রমেই বাড়তে লাগল। এই আনন্দঘন মুহূর্তে একের পর এক ঘটনা ঘটতে লাগল। কি সেই ঘটনা, সেগুলো শুনবার জন্য আমাদের নজর রাখতে হবে কালিকা পুরাণের পঞ্চদশ অর্থাৎ পনেরোতম অধ্যায়।
এতক্ষণ আমরা শুনছিলাম Kalika Puran এর চোদ্দতম অধ্যায়। আগামী পর্বে আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজ কিছুক্ষণের জন্য বিরাম নিলাম। নমস্কার, জয় মা কালী।